আসসালামু আলাইকুম। দৈনিক ইত্তেফাক পত্রিকার নিউজ, সরকারি চাকরিজীবীদের প্রতি বছর বেতন বাড়ানোর সুপারিশ। এই যে আমরা দেখছি সরকারি চাকরিজীবীদের প্রতি বছর বেতন বাড়ানোর সুপারিশ। তো আমরা একটু ভেতরের দিকে দেখি কি লেখা আছে। স্থায়ী বেতন কমিশন গঠন করে তার মাধ্যমে সরকারি কর্মচারীদের প্রতি বছর বেতন বাড়ানোর সুপারিশ করেছে জনপ্রশাসন সংস্কার কমিশন। বুধবার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে প্রতিবেদন জমা দেন জনপ্রশাসন সংস্কার কমিশনের প্রধান আব্দুল মুঈদ চৌধুরী। এরপর প্রধান উপদেষ্টার প্রেস উইংস প্রতিবেদনটি প্রকাশ করে। প্রতিবেদনে বলা হয়েছে, অর্থ মন্ত্রণালয় থেকে দেশের মুদ্রাস্ফীতি ও জীবনযাত্রার ব্যয় বাংলাদেশ ব্যাংকের প্রদত্ত ইন্ডেক্স বিশ্লেষণ করে মূল বেতন প্রতি বছর বেতন বাড়ানো মূল বেতন প্রতি বছর বেতন বাড়ানো যেতে পারে, তবে তা পাঁচ শতাংশের বেশি হবে না। আচ্ছা, এটা আপনাদের বলে রাখি, এখানে হচ্ছে ডলার যদি ওঠানামা করে তাহলে আমাদের বেতনও ওঠানামা করবে। ধরেন যে ডলার এখন এক ডলার সমান একশো বিশ টাকা, তাহলে আমাদের বেতন ধরেন যে দশ হাজার টাকা। এক ডলারের মান যখন একশো তিরিশ টাকা হবে তখন সেই পার্সেন্টেজ অনুসারে আমাদের বেতনও বাড়বে। এখানে একটা কথা বলে রাখি, ডলারের দাম বাড়লে আমাদের বেতনও বাড়বে, ডলারের দাম কমলে আমাদের বেতনও কমবে। তো এইভাবে সুপারিশটা করা হয়। এ উদ্দেশ্যে এ উদ্দেশ্যে একটি স্থায়ী বেতন কমিশন গঠন করার সুপারিশ করেছে জনপ্রশাসন সংস্কার কমিশন। এছাড়াও সরকারি কর্মচারীরা পনেরো বছর চাকরি করার পর স্বেচ্ছায় চাকরি ছাড়লে তাদের পেনশন সহ সব ধরনের অবসর সুবিধা দেওয়ার সুপারিশ করা হয়েছে। পাশাপাশি বাধ্যতামূলক অবসর বা ওএসডি ওএসডিতে পাঠানোর বিধান বাতিলের প্রস্তাব করেছে জনপ্রশাসন সংস্কার কমিশন। আচ্ছা, এখানে বলে রাখি যে পনেরো বছর পর মানে চাকরিতে থেকে স্বেচ্ছায় চলে যেতে পারবে। এখানে কিন্তু পনেরো বছর পর যদি আপনি স্বেচ্ছায় চাকরি থেকে চলে যেতে চান তাহলে কিন্তু আপনি ফুল পেনশন পাবেন না, এর পার্সেন্টেজ অনুসারে পাবেন। পঁচিশ বছর আপনি ফিল আপ করলেই তারপরে হচ্ছে আপনি হান্ড্রেড পার্সেন্ট পেনশন সুবিধা পাবেন। আর পনেরো বছর পর চাকরি ছাড়লে আপনি কিন্তু ফুল পেনশন সুবিধা পাবেন। তো ধন্যবাদ সকলকে। আমাদের চ্যানেল চ্যানেলটি যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটাকে প্রেস করে রাখবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।